গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তোমাদের আমার বাগানের গ্রীষ্মকালীন সবজি তোলা হয়েছে, সেগুলোর সকলের সাথে না দেখা করলেও কয়েকজনের সঙ্গে দেখা করিয়ে দেব বলেই কিন্তু আজকে লাইভে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমাদের সামনেই এই যে অ্যালুমিনিয়ামের একটা গামলা, সেই গামলার পঁচাত্তর ভাগ আলু। আরও কিছু হয়েছিল আগে, আমি যখন চেন্নাই ছিলাম তখন ছেলে তুলে রেখেছিল, ছবিটা দিতে পারেনি। গ্রিন স্টুডিও পার্সেল করুন, সব কিছু পার্সেল করব না, দিদির বাড়িতে এসে নিজে একদম কবজি চুবিয়ে খেতে হবে, এটাই আমি বলবো। সত্যি দর্শক বন্ধু, মানে ওই আলুটা তুললে হয়তো এক গামলা হয়ে যেত। মানে আমি যখন চেন্নাইয়ে ছিলাম তখন ছেলে তুলেছিল, তো সেটার ছবি তোলাও হয়নি, দেওয়াও হয়নি। তবে আজকে আমি আর আমার কর্তা মিলে দুইজনে মিলে খুব আনন্দ করে বাগানে গিয়ে বাগান পরিষ্কার করেছি এবং আলু তুলেছি। আর কি মজা আলু তুলতে দর্শক বন্ধু, আলু আর পেঁয়াজ আর রসুন, সব থেকে মজা হলো পেঁয়াজ তোলা। পেঁয়াজ তোলা যে এত সহজ সেটা আজকে আমি বুঝলাম। মানে পেঁয়াজটা মাটির ওপর উঠে যায়, জাস্ট অল্প একটু লেগে থাকে। দেখো মোটামুটি হয়েছে। আমি কিন্তু কোনো সার টার কিছুই দিই না, এমনি এমনি ওদেরকে চাষ করেছি। রসুন রসুন কিন্তু অনেকগুলোই হয়েছে, মোটামুটি খুব বড় হয়নি, একদম ছোট ছোট হয়েছে। যেটুকু হয়েছে আমার এইটুকু, কারণ আমি একদম সার তারপরে আর যা যা কিছু দেয় চাষিরা, আমি কিন্তু কিছু দিইনি। জাস্ট ঝুরঝুরা মাটিতে একটা করে কোয়া বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, যে যতটুকু হয়েছে মোটামুটি, জানি না এখন ওজনটা তো অত বুঝি না, যা হয়েছে হয়েছে, আমার হাতের কাজ তাতেই আমি সন্তুষ্ট। সব থেকে এই পেঁয়াজগুলো ভীষণ ভালো লাগে খেতে, কারণ এতে কোনো তোমার সার নেই, তাই না? এই হচ্ছে ব্যাপার। ভীষণ ভালো লাগে গাছের জিনিস হাতে করে তুলে সেটা আবার যদি রান্না করে খাওয়ানো যায় পরিবারকে, সেটা আরও ভালো লাগে। তো যাই হোক, আজকে তোলা হয়েছে আলু, পেঁয়াজ আর বাঁধাকপি, তারপরে তোলা হয়েছে তোমার টমেটো, তারপরে ধনে পাতা। সব থেকে ভালো লাগছে দেখো, এরকম এরকম প্রায় প্রায় আটটা মতন হবে বিট হয়েছে। বিটের একটা ঘটনা বলি, বিট কিন্তু আমি লাগাইনি, কিন্তু হঠাৎ করে বিটটা কি করে আসলো এটাই আমার কাছে একটা আশ্চর্য বিষয়। কারণ বলি, আমি বিট মানে হচ্ছে মানে হাট থেকে গাছ নিয়ে এসে লাগানো, এটাই আমি জানি। কিন্তু আমি যখন পালং শাক চাষ করেছিলাম, তার মধ্যে মধ্যে লাল লাল পাতা বেরিয়েছে। তো হাসির ঘটনা, আমি সেই পাতাগুলো তুলে রান্না করে মানে পালং শাকের সাথে খেয়েছি। আমি জানি লাল পালং। আবার ফেসবুকেও দিয়েছিলাম, বলো তো দর্শক বন্ধু এটা কি, তো সকলে বিট লিখেছিল। তো আমি আবার বললাম না এটা লাল পালং। তারপরে যখন ফার্স্ট জানুয়ারি আমার সারদা মায়ের পুজো হলো, বিট লাগে, তো বাগানে গিয়ে দেখছি গোড়া থেকে মোটা মোটা, আরে আমি ভাবছি তো আরে এটা তো বিট। তো এই রকম হঠাৎ করে বিট কি করে হলো দর্শক বন্ধু, কি আশ্চর্য ঘটনা। হয়তো এতে ছিল তোমার পালং শাকের বীজের মধ্যে ছিল, এটাই আমি অনুমান করছি। তো যাই হোক, বিট হয়েছে কত বড় দেখো। এটা আবার আমার মেয়েকে বললাম তুই একটু ভেজিটেবল চপ করে খাওয়াস, তো বললো হ্যাঁ মা খাওয়াবো। এই হলো ব্যাপার। তো দর্শক বন্ধু আলুর সাইজ বলি, আলু মোটামুটি <clears throat> সব রকমেরই আছে, দেখতেই পাচ্ছ। এই আছে, তারপরে ছোটও আছে, বেশ খুব বড়ও আছে, সব মিশে আছে। যাই হোক, যতটুকু আলু হয়েছে দর্শক বন্ধু আমি ভীষণই খুশি, কারণ প্রত্যেকবার ছোট ছোট দু ঝুড়ি হয়, এবার এক গামলা মতন হয়েছে। তো যাই হোক, অনেকটা জায়গা পেয়েছিলাম, তার জন্য অনেকখানাই হয়েছে। আলু চাষ মোটামুটি শীতের সময়তেই আলু চাষ করতে হয়, একদম ঝুরঝুরা মাটিতে আলু চাষ করতে হয়, ভীষণই ভালো হয়। তো যাই হোক, আমি তো অতটা পারদর্শী নই, আমি যদি কৃষক হতাম তাহলে হয়তো আরও ভালো পারতাম। তো যাই হোক, মহিলা হয়েও যতটুকু আলু, পেঁয়াজ, রসুন উৎপাদন করছি, এটা আমার কাছে অনেকটাই বড়, কারণ ছোট থেকে তো আর চাষাবাদ করিনি, জাস্ট একটু শখের বসে এখন করছি। তো যতটুকু হচ্ছে খুব সুন্দর, খুব খুশি আমি। দর্শক বন্ধু তোমরা একটু বলো কেমন লাগছে তোমাদের দিদির এরকম মেহনত করে আলু, পেঁয়াজ, রসুন। তবে তোমাদেরকে তো এর আগে দেখিয়েছি, আগের বছরে আদা, হলুদ, তারপরে মৌরি, সরিষা, ধনে, এগুলো জাতীয়। তো এবারও সরিষা নিয়ে এসেছি, কিছু সরিষা নিয়ে আসলাম। গত বছর দু কিলো মতন সরিষা হয়েছিল, এবার দু কিলো না হলেও মোটামুটি দুশো মতন হবে, কারণ নষ্ট হয়ে গেছে, আমি ছিলাম না। তো যাই হোক, সব রকম চাষ করার চেষ্টা করি। তো দিনের বেলায় একদিন তোমাদের নিয়ে যাব মৌরি। মৌরিটা একদম সাধারণভাবে আমি ছিটিয়ে দিয়েছিলাম, তো সেই মৌরি যাই হোক প্রচুর হয়েছে। আবার তার মধ্যে ধরো ছাগলেও ভক্ষণ করে দিয়েছে। তো যাই হোক, মৌরিটা ভীষণই সুন্দর হয়েছে। তাহলে সব রকম চাষ কিন্তু Hobby Of Sulekha-র বাগানে হয় বন্ধু, এটা আমি তোমাদের বলবো। এটা তো আজকের মূল বিষয় ছিল। আর গাছে খুব সুন্দর একটা গ্রিন স্টুডিও আছে কিনা জানো জানি না, তো থাকলে দেখো যে একটা ছোট্ট ফ্ল্যাশ গাছে কি সুন্দর ফুল এসেছে, ভীষণ ভীষণ খুশি আমি। আর দিনের বেলায় দেখাতে পারলে ভীষণ ভালো হতো। তো চলো, আর আমার ছাদটা যারা গতদিন দেখোনি আজকে দেখো, পুরো ছাদ একদম ফাঁকা হয়ে গেছে, কারণ সামনে শুভ কাজ আছে, ছেলের বিয়ে আছে, তার জন্য ছাদে প্যান্ডেল হবে, তার জন্য আমাকে কড়া অর্ডার দিয়ে দিয়েছে যে ছাদ খালি করতে হবে। তো যাই হোক, আমি তো আর পরের জমিতে চাষ করি, কি করব বলো, নিজের তো জমি নেই, তাই ছেড়ে দিলাম, কিছু করার নেই দর্শক বন্ধু। তো এই হচ্ছে ব্যাপার, পরকে নিয়ে সংসার করা তো বুঝতেই পারছো, জোর করে করে করানো। তো চলো সেই গাছটা, মিষ্টি গাছটা দেখিয়ে আসি। উম সিকান্দার সিং লাইক করো, I love you, O I love you, O thank you thank you. ব্যাপারটা হচ্ছে দেখো একটা ছোট্ট গাছ দেখাবো, এখানে তো প্রচুর গাছে ফুল এসেছে দর্শক বন্ধু, আমি দিনের বেলাতে তোমাদের দেখাবোই, এখানে লাইটটা কম আছে, তবে চলো আমি একটু বের করে দেখাই। একটা ছোট্ট গাছ ফ্ল্যাশ, এটার নাম হচ্ছে ফ্ল্যাশ। দেখো ছোট্ট গাছ, কিন্তু দেখো কত সুন্দর ফুল এসেছে, মানে অসাধারণ অসাধারণ। আমি তাই বলবো দর্শক বন্ধু, এই গাছটা তোমরা করতে পারো, কারণ এত ছোট গাছে এত ফুল এসেছে, যখন এ বড় হবে তখন কতই না ফুল দেবে, তাই না? এটাই আমার নতুন অতিথি। আমার বাগানে তো অনেক নতুন অতিথি এসেছে, আদারনা, তারপরে ভুলে গেছি সব হ্যাঁ নামগুলো, ক্রিস্টিনা, তারপরে চকলেট ব্রাউন, অনেকগুলোই আছে, তার মধ্যে এটা একটা এসেছিল। এদের বয়স খুব জোর তিন সাড়ে তিন মাস হবে। তো যাই হোক, ছোট্ট, এত ছোট বয়সে এত সুন্দর ফুল, সত্যি দর্শক বন্ধু ভীষণই সুন্দর, খুব ভালো লাগছে। আমার অনেক দিনের শখ ছিল এই ফ্ল্যাশ, আর একটা হচ্ছে fire opal. Fire opal green স্টুডিওকে বারবার বলেও কিন্তু আমাকে দিচ্ছে না, ভীষণই নেগলেক্ট করে, চাইলেও পাচ্ছি না, জানি না। আমার বাড়িতে এসে বললো যে দিদি ভুলে গেছি, তো ভুলই হয়ে যায় ওর। ও যদি আমাকে ফায়ার ওপাল গাছটা দিত, এতদিনে ওর বয়স তিন সাড়ে তিন মাস হয়ে যেত এবং আমার একটু শখটা পূরণ হতো। তো যাই হোক, দেয়নি। তো আর সামনে কয়েক মাসের মধ্যে চলে আসবে। এ পর্যন্ত পঁয়ত্রিশটা আইডি হয়ে গেছে আমার বাগানে। টার্গেট একশো, একশো তো টার্গেট করেছি, এখন মোটামুটি এক বছরের মধ্যে একশো কভার করতে পারবো কিনা জানি না, তবে পঞ্চাশটা কভার করার চেষ্টা করব। আর পনেরো পিস নিয়ে আসলেই তো হয়ে যাবে। ভীষণ সুন্দর হয়েছে। আরও যে গাছগুলো যে ফুলগুলো এসেছে অবশ্যই দর্শক বন্ধু তোমাদের দিনের বেলা একদিন দেখাবো। এত সুন্দর সুন্দর ফুল, খুবই সুন্দর। তবে এই ফ্ল্যাশ ফ্ল্যাশ সত্যি ফ্ল্যাশ এত সুন্দর। ছোট একটা গাছে যখন এতটা ফুল এসেছে, বড় হলে ও কতই না ফুল দেবে। আমি এই ফ্ল্যাশের কথা আমি ফিরে যাই আশাদুলের বাড়িতে যখন আমি তোমাদের ভিডিও দেখিয়েছিলাম হবি অফ সুলেখায়, তখন দেখিয়েছিলাম যে একটা ছোট গাছে কতটা ফুল আসতে পারে। তো যাই হোক, তখন তোমরা দেখেছো আসাদুলের বাড়িতে এত সুন্দর সুন্দর, মানে মাত্র তিন বছর বয়স, আর আমার এর হচ্ছে তিন মাস, তাহলে তিন থেকে তিন বছরের মধ্যে তাদের ডেভেলপ তো খুব সুন্দর হয়, তাই তো। তবে ও যেভাবে একদম চারিদিকে বিস্তার লাভ করিয়েছে সেটাও একটা আলাদা সুন্দর, মানে এটা আমার সবে ছোট গাছেও এত সুন্দর ফুল এসেছে, ভীষণই ভালো। হ্যাঁ, এবার বলবে তোমরা এর পরিচর্যা কি? অবশ্যই পরিচর্যা জানতে হলে তোমরা যে লং ভিডিওগুলো দেওয়া হয় হবি অফ সুলেখায় সেগুলো তোমরা দেখতে থাকো। আমি ঘরোয়া পদ্ধতিতে একদম <clears throat> ফুল চাষ, ফল চাষ, সবজি চাষ করি। বেশি কি রাসায়নিক সার প্রয়োগ করা একদমই পছন্দ করি না। ঘরোয়া অনেক কিছুই তৈরি করে সেগুলো গাছের গোড়ায় দিই, আর খুব কমই রাসায়নিক সার প্রয়োগ করি। অবশ্যই তোমরা বড় ভিডিওগুলো ফলো করো, তাহলে বুঝতে পারবে যে এত ছোট গাছে এত ফুল আসলো কি করে। নিশ্চয়ই জাদু আছে। সেই জাদুটা কি এবার সার না হাতের জাদু না ভালোবাসার কামাল, সেটা তো যার বাগান সেই অনুভবের দ্বারা তোমাদের বুঝিয়ে দেবে। তো যাই হোক, সর্বোপরি সব কিছুই সুন্দর। মোটামুটি নভেম্বর মাসে ফুলগুলো এসেছিল, নভেম্বর ডিসেম্বর, জানুয়ারিতে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, ফেব্রুয়ারি মার্চ এই মোটামুটি প্রুনিং করার আর দুই থেকে আড়াই মাসের মধ্যেই প্রচুর ফুল আসে। সত্যিই সেটা প্রুভড হয়ে গেল যে দুই থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু খুব সুন্দর একজন বিশেষজ্ঞ বাগান বিলাসের পরিচর্যার যে কর্ম শালাগুলো হয় সেখানে আমি শুনেছিলাম যে হার্ড প্রুনিং করে দেওয়ার দুই থেকে আড়াই মাসের মধ্যে খুব সুন্দর ফুল আসে। তো সত্যি তাই, দুই থেকে আড়াই মাসের মধ্যে খুব সুন্দর আমার আর গাছগুলো ফুল এসেছে। এগুলো তো মোটামুটি ছোট গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, এদের বয়স তিন সাড়ে তিন মাস তো হবেই। তো তিন থেকে সাড়ে তিন মাস বয়সে খুব সুন্দর ফুল এসেছে। তো চলো আরও যে গাছগুলো আছে তোমাদের দেখাই। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। ক্যালিফোর্নিয়া গোল্ড এর আমি চারা নিজে তৈরি করেছি। এদের যে চারা তৈরি করা যায় সেটা তো আমি তোমাদের এর আগেও লাইভে বলেছি। এবং ক্যালিফোর্নিয়া গোল্ড এত সুন্দর ফুল হয়, মানে ফুটলে অনেক দিনই থাকে, পাশেও আছে।
লক্ষ্মণ বিউটি, এটা আমাকে গ্রিন স্টুডিও বলে দিয়েছিল। যাই হোক, কিন্তু ফেসবুকে যখন আমি দিলাম এটার নামকরণ অন্য বলছিল। যাই হোক, এক একজন এক এক রকম মতে চলে, আর কি বলবো। আর এটা হচ্ছে পার্থ, পার্থ তো প্রচুর আমি গাছ দিয়েই দিয়েছি। আর এটা হচ্ছে অরেঞ্জ কিং, অরেঞ্জ কিংকেও একদম হার্ট প্রুনিং করে দিয়েছিলাম। টোয়েন্টি ওয়ান জুয়েল, এও তাই খুব সুন্দর, মোটামুটি অনেক ফুলই ছিল। আরও নতুন নতুন গাছে যেসব নতুন অতিথিগুলো এসেছে তাদের তো ফুল আছেই অবশ্যই। একদিনকে দিনের বেলায় এসে তোমাদের এদের রূপ যে সুন্দর সেকেন্ড বার ফুল দিচ্ছে, এটা তোমাদের হ্যাঁ দেখাবো যে আমরা একবার ফুল পাওয়ার পর যদি হার্ট প্রুনিং করে দিই আবারও খুব সুন্দর ফুল আসে, এটাই ব্যাপার। আর দেখতেই পাচ্ছ দূরে আছে আমার তো এই যে অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়ামগুলো প্রথম প্রতিস্থাপন করানো হয়েছে। দূরে দেখতে পাচ্ছ এই যে একটা গাছে ফুল চলে এসেছে মোটামুটি, এই যে দেখতে পাচ্ছ ফুলটা চলে এসেছে। তা আস্তে আস্তে ফুল আসবে মোটামুটি। এবার এক একটা গাছের পরিচর্যা এক একজনের সঙ্গে শিখছি। অ্যাডিনিয়ামের পরিচর্যা যেহেতু আমাদের নদিয়া এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মানে অ্যাডিনিয়ামে ভালো সুন্দর বাগান করেন জগন্নাথ দা, উনি আমাকে শেখাচ্ছেন, হাতে ধরে ধরে শেখাচ্ছেন। হয়তো তিনি আমার ছাদে আসতে পারেন না, কিন্তু তাও দূর থেকে আমাকে প্রশিক্ষণ দেন। তো যাই হোক, মানে স্পেশালি বিশেষজ্ঞ দ্বারাই কিন্তু আমি ফুলটা শিখি। আমার খুব ভালো লাগে যারা খুব ভালো কাজ করতে পারে, মানে মানে যে ফুলটা যে ভালো করতে পারে। যেমন ড্রাগন ব্যাপারে সম্পূর্ণ আমার ড্রাগনের কোনো অসুবিধা হলে কিন্তু আমি কামেরুল সাহেবের সঙ্গে কথা বলি, বা যেটা হরিহরপাড়ায় যে ফার্ম আছে জাকারিয়া সাহেব আছেন, ও উনাদের সঙ্গে যোগাযোগ করি। এক কথায় যে কোনো গাছের মানে খুব পারদর্শী তার সঙ্গেই আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু আমি গাছ করার চেষ্টা করি। তাতে আমার খুব সাফল্য না আসলেও মোটামুটি আমি এইটি পার্সেন্ট সাফল্য পাই। আমার ভীষণই ভালো লাগে যে বিশেষজ্ঞদের দ্বারা আমি শিখতে পারি। দেখো ড্রাগন গাছের অবস্থা কি। ড্রাগন গাছ আবারও সেই পূর্বের মতন হলুদ হলুদ হয়ে আসছে। তাতে আমি গত দুদিন আগে আমি মিরাকুলান স্প্রে করলাম, কারণ মিরাকুলান স্প্রে করলে হলুদ ভাবটা কেটে যায়, তাই মিরাকুলান স্প্রে করেছি। বেশিক্ষণ থাকতে পারবো না দর্শক বন্ধু, খুব ছোট্টর মধ্যে আজকের লাইভটা করলাম এবং সামনাসামনি একটু কথা বলি তোমাদের যে আমার যেটা সমস্যা হয়েছে, ভীষণই ঠান্ডা লেগে জ্বর এসেছিল, সেই জ্বর থেকে এতটা কাশি হয়েছে, কাশির জন্য মানে শরীরে এনার্জি একদম শেষ হয়ে গেছে, একদম ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তবুও এই রৌদ্রের মধ্যে আমি গত দুদিন আগে লিলি গাছের প্রতিস্থাপন করেছি। প্রচুর লিলি গাছ হয়েছে, হাইব্রিড লিলি, অ্যামা লিলি, এত হয়েছে, এত হয়েছে কি বলবো দর্শক বন্ধু। সব বড় বড় ঝুড়িতে সব লাগিয়ে দিলাম, কারণ যখন বর্ষাকাল হবে লিলি ফুল ফুটবে, ভীষণই ভালো লাগবে, তার জন্য সব লিলি চাষ করে দিলাম। তার সঙ্গে আমি আমার ওই বাড়িতে যে তোমার ওই তোমার ওই ইয়ে ছিল, কি বলে পদ্ম, পদ্ম চাষটা বাকি ছিল, সেগুলো নিয়ে সেখানে চাষ করানো হলো, কারণ ওগুলো আমি ও বাড়িতে যেতে পারছি না, হচ্ছে না, তার জন্য পদ্ম চাষটা আমি মোটামুটি পদ্ম চাষটা পদ্ম চাষটা আবারও যাই হোক মানে মোটামুটি সাতটা গামলা ছিল, সেই সাতটা গামলাকে আবারও নতুন করে গোবর সার দিয়ে মাটি দিয়ে সুন্দর করে যাই হোক সেট আপ করলাম। এখনও পদ্ম রোপণ করিনি, কারণ আমি যে গাছগুলো রেখেছিলাম লাগাবো বলে সব পচে গেছে। তবে আমার সৌভাগ্য আবারও কিছু গাছ, মানে চারটে মতন গাছ এসেছে সুদূর জিয়াগঞ্জ থেকে। কারণ জিয়াগঞ্জে যে সঞ্জয় দা প্রত্যেক বছর টিউবার গিফট করে, তো আমি এইবার নিয়ে তিন বছর হলো আমি প্রত্যেক বছরই গিফটটা পাই। আর এবছর যেহেতু ছিলাম না, তা আমার হয়ে একজন মাস্টারমশাই নিয়েছিলেন, তো সুদূর মোড়াগাছা থেকে তিনি পাঠিয়েছেন আমার কাছে, তো সেইগুলো আমি রোপণ করে দেব। আর যেটা আমি নিজে গত বছর পঞ্চাশ পিস টিউবার দান করেছিলাম, এবারও মোটামুটি ষাট সত্তর পিস টিউবার দান করে তাড়াতাড়ি করে টিউবার দান করে চলে গেছি। তো বিগত দুদিন আগেও একজন এসে বললো আমাকে দিতে হবে, তো লাগানো গাছ থেকে দিলাম। কিছু করার নেই, আমি তো সব সময় বলি যে আমার ইয়ে বাগান থেকে যদি কাউকে একটা গাছও দিতে পারি ভীষণই ভালো লাগবে। তো আমি দিই, আমার বাগানে যা যেই আসুক না কেন তাকে কিন্তু আমি দুহাত ভরে দিয়ে দিই। যাই হোক, খালি হাতে কাউকেই পাঠাই না। এটা আমার ভালো লাগে যে আমার বাগানের কোনো গাছ যদি কোনো বাগানে লাগানো যায়, সেখানে ফুল ফুটলে তার অন্তত দিদির কথা মনে পড়বে, এই জন্যেই দিই। আর ভালো লাগে, মানে গাছ দান করলে মনে একটা আলাদা শান্তি হয়, কিন্তু গাছ বিক্রি করলে মনে কষ্ট হয়। সেটা তো আমি এক একবার তোমাদের লাইভে বলেছি যে আমার এত গাছ হয়েছিল, এত গাছ হয়েছিল, বিশেষ করে পার্থ পার্থ বেশ বড় বড় হয়ে গেছিল। যাদের দান করব বলেছি তারা তো এসে পৌঁছাচ্ছে না, তারা অনেক দূরে থাকে। তবে কাছে যারা থাকে তাদের প্রত্যেককে কিন্তু আমি বাগান বিলাস গাছ গিফট করেছি। তবে তাদের বাড়িতে এবার আমার বাগান থেকে তাদের বাড়িতে গিয়ে গাছগুলো খুব সুন্দর ফুল দিচ্ছে। এটা মানে কম্পেয়ার হচ্ছে যে আমার যত্নটা ঠিক মতন হচ্ছে না, তাদের কাছে কি খুব ভালো হচ্ছে। যাই হোক, আমি মোটামুটি বাগান বিলাস, তারপরে নাকচাপা, আরও যে যে যেসব গাছগুলো আছে আমি কিন্তু সব গাছই মোটামুটি দর্শক বন্ধুদের হাতে তুলে দিই। আরও অন্যান্য গাছ আছে ধরো। তো যাই হোক, ওর মধ্যে থেকে একজন নতুন নার্সারি করে আমাকে বলল, দিদি আপনার কাছ থেকে কিছু গাছ নিয়ে যাবো। তো নাও, আমার কিছু রাসায়নিক সার টার কিনতে তো পয়সায় লাগে। তো কি বলবো দর্শক বন্ধু, যখন গাছগুলো চলে যাচ্ছে আমি কাঁদছি, রীতিমতন কাঁদছি। তো আমাকে আমার বাড়ি থেকে বলছে যে তুমি তো ওদেরকে বিক্রি করে দিয়েছো, কাঁদছো কেন? বলছে আমি ভীষণই কষ্ট হচ্ছে যে আমার বাগানের গাছ আমি বিক্রি করলাম, আমার নিজেকে খুব অপরাধ বোধ হচ্ছে। সেদিনকে আমার ভীষণ কষ্ট হয়েছিল। কিন্তু আমি আমার বাগানের প্রচুর মানুষ আছে, তাদেরকে দুহাত ভরে যখন গাছ দিই তখন আলাদা একটা ফিলিংস হয়। তাহলে বুঝতে পারছো তো যে গাছ বাগানি হয়ে গাছকে ভালোবেসে কিন্তু একটা আলাদা অনুভব হয়ে গেছে। ভালো মন্দটা কিন্তু বিবেকই বলে দেয়। তো যাই হোক, আমার বাগানের গাছ অনেকের বাগানে আছে বা অনেকের বাগানের গাছ আমার বাড়িতে আছে, এটা আমার ভীষণই ভালো লাগে। আজকে আর <clears throat> কয়েক মিনিট আছি, দিনের বেলায় আসতে পারছি না, কারণ প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, মানে রৌদ্রে কাজও করতে পারছি না। এক ঠান্ডার সময় কাজ করা যায় না, আবার এখন রৌদ্রে মানে দুপুরবেলায় তো আসাই যাচ্ছে না, আর ভোরবেলায় সকালবেলায় একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যেহেতু শরীরটা খারাপ সে তো একদমই আসতে পারছি না। দর্শক বন্ধু, সব দিকেই কিন্তু ভীষণই খারাপ লাগছে। আহ এর মধ্যে মানে সামনে এপ্রিল মাসে একদম ড্রাগনের সিজন চলে আসবে। আর আমার বাগান মানে Hobby Of Sulekha মানেই হচ্ছে ড্রাগন স্পেশাল। এখানে ওপরে মোটামুটি নব্বই পঁচানব্বইটা তো গাছ হয়ে গেছে, আর নিচে তোমার লাগানো হয়েছে একশো পঞ্চাশ পিস। তাদেরকেও যত্ন টত্ন করতে হবে, তাদেরকে স্ট্রাকচার তৈরি করে দিতে হবে। এক কথায় ড্রাগন গাছ লাগালে এটা কি বলতো, একটা বাণিজ্যিক দিক দিয়েও কিন্তু ড্রাগন গাছটা আমাদের খুবই উপযোগী গাছ। বাণিজ্যিক হিসাবেও আমরা ড্রাগন গাছ অ্যাকচুয়ালি আমি প্রথমে শখ করেই লাগিয়েছিলাম, তারপরে আস্তে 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 আমার মানসিকতাটা চলে গেছে, এখন বাণিজ্যিক বাণিজ্যিকভাবে মানে কিছু করব। সেটা বাড়িতে তো ফালতু জায়গা তো পড়েই আছে, সেখানে আমি ড্রাগন চাষ আর লেবু চাষ এই দুটোর উপর জোর দেবো। এই দুটোর চাষ করে সেখানে ফলনটা এনে সেটা আমি বাণিজ্যিক হিসাবে করবো, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। আর বিভিন্ন ফল গাছ লাগিয়ে লাগিয়েছিলাম, তো কি করব, নিচে মানেই তো একটু মানে সেটা একটু দুর্ভরসা, মানে উপরের গাছগুলো একটু সুরক্ষিত থাকে কিন্তু নিচের গাছগুলো সুরক্ষিত থাকে না। ওই যে কোনো প্রকারে যদি গাছের মানে ব্যারে মানে বাগানের দরজাটা খোলা থাকে তাহলে কিন্তু ছাগল ঢুকে পড়বে। ভীষণই একটা মানে অসাবধানতার একটা ব্যাপার থাকে, তাই ওখানে অনিশ্চয়তার মধ্যে দিয়েই কিন্তু আমার চাষটা হয়। তো যাই হোক, আজকে তোমাদের দেখালাম আলু, পেঁয়াজ, রসুন, আরও তো ঘরে অনেক কিছু আমি তুলেছি সবজি, সব নিয়ে খুব ভালো দিনটা কাটলো। সকাল থেকে রাত পর্যন্ত ওই গাছেদের সঙ্গে সংসারের ছাড়াও ওদের সঙ্গে একটু থাকতে ভীষণই ভালো লাগে এবং প্রতিদিন কিছু না কিছু নতুন কিছু পাই এবং সেগুলো কিন্তু আমি ফেসবুকে পোস্ট করি। তবে একটা কথা কি, আমার পোস্টগুলো তোমরা দেখবে একঘেয়েমি নাই, মানে প্রতিদিন কিছু নতুন নতুন থাকেই। তো যাই হোক, তোমরা হবি অফ সুলেখার Hobby Of Sulekha ব্লগ চ্যানেলটা দেখো এবং পাশে থাকো। নতুন বন্ধু থাকলে আমার তো আবদার তো থাকেই, দিদির একটা আবদার যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমার ইমপ্রুভ খুব খুব স্লো, খুব স্লো। আমার নিজেরই কেমন লাগে যে আমার আমি কি তোমাদের কি সেরকম ভালোবাসা দিতে পারছি না, তার জন্য কি আমি ভালোবাসা পাচ্ছি না, আমার নিজেরই নিজেই মনে হয় এই প্রশ্নটা হয়, তাই আজকে তোমাদের বললাম। তো যদি কোনো অসুবিধা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবে, আমি তোমাদের যথেষ্ট যথেষ্ট দেওয়ার চেষ্টা করব। আজকে বাড়িতে ছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম অনেকটা দূর, মানে বাড়ি থেকে এক দেড় কিলোমিটার। তো সেখানে গিয়ে খানিকক্ষণ থাকলাম, বেশ মজা হলো। সেটা আমি Hobby Of Sulekha ব্লগ চ্যানেলে দিয়ে দিয়েছি। আমার পারিপার্শ্বিক যা কিছু আনন্দ উৎসব কিন্তু আমি Hobby Of Sulekha ভ্লগ চ্যানেলে দিই, সেটা তোমরা দেখবে। আমার দুটো channel, Hobby Of Sulekha R Hobby of Sulekha vlog channel. Vlog চ্যানেলে রান্না বান্না আনন্দ সব কিছুই থাকে, একদম সাধারণ জীবন যেটা আমি সাধারণ জীবনযাপন করি সেটাই। আর আমার যে বাগানের যে ভালোবাসার জায়গা, সেখানের ব্যাপারটা পুরো হবি অফ সুলেখাতে দিই। তো যাই হোক, দুটোকে নিয়ে একটু মোটামুটি কোনো রকমের চলছে, ভালোই চলছে। তার মধ্যে মাঝে মাঝে এত এত খারাপ খারাপ শরীর খারাপ হয়। এখন চলছে প্রায় গত সাত দিন পার হয়ে গেছে, এখনও সুস্থ হতে পারলাম না। প্রচণ্ড কাশি, প্রচণ্ড কাশি, এবং শরীরে এনার্জি লস হয়ে গেছে, খুবই খারাপ লাগছে। তো যাই হোক, সকলকে আবারও শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলবো, সবুজের সাথে থেকো। মানুষ পারে না আনন্দ দিতে, কিন্তু সবুজ অনেক আনন্দ দেয়। তাই সবুজের সঙ্গে থাকার জন্য বারবার অনুরোধ করব। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।